নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বানাবো চিংড়ি কাঁচকলার কোপ্তা। এখানে আমি নিয়েছি কিছু চিংড়ি মাছ, একটু মটর ডাল ভেজানো আর কাঁচকলা আর আলু। কাঁচকলাগুলো প্রথমে ভালো করে মাঝখান থেকে কেটে একটু আলু সমেত এগুলোকে একটা প্রেসারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করতে দেবো, একটু সামান্য লবণ দিয়ে দেবো। এরপরে চিংড়ি মাছগুলোর ভালো করে খোসা আর কালো শিটটা ছাড়িয়ে এগুলোকে ভালো করে ধুয়ে একটুখানি শিলেতে বেটে নেব। তারপরে একটা বাটিতে টমাটো, আদা আর কাঁচা লঙ্কা একটু সেদ্ধ করতে দেবো। শিলে বা মিক্সিতে চিংড়ি মাছটা বাটা হয়ে গেলে ওই মিক্সিতেই আমি মটর ডালটাও সুন্দর করে বেটে নেব। এরপরে সেদ্ধ করা কাঁচকলা আর আলুটাকে ভালো করে চটকে নিতে হবে। এতে দিতে হবে চিংড়ি মাছ বাটা, মটর ডাল বাটা, তার সঙ্গে দিতে হবে আদা, লঙ্কা, আমচুর পাউডার, নুন, চিনি আর একটু ধনে জিরের গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে এটাকে একটা গোল গোল কোপ্তার মতো করে আমাদের ভাজতে হবে। কড়াই দিতে হবে সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলে করছি। সর্ষের তেলে এটাকে ভাজতে হবে। যতক্ষণ সর্ষের তেল গরম হচ্ছে ততক্ষণে মশলাটা তৈরি করে রাখতে হবে, কারির মশলাটা। সেদ্ধ করা টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কিছু রেগুলার মশলা, ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ, এই দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখতে হবে। এরপর তেল গরম হলে কোপ্তাগুলো গোল গোল করে গড়ে, যতটা সম্ভব গোল গোল করে এটা ভেজে তুলে রাখতে হবে। এমনি এই কোপ্তাগুলো ভীষণ সুন্দর হয় খেতে, শুধু শুধুই খাওয়া যায়। স্টার্টার হিসেবে এটা এই চিংড়ি কাঁচকলার কোপ্তা অনবদ্য লাগে। তো যাই হোক, আস্তে আস্তে কোপ্তাগুলো ভেজে তুলে রাখবো। যেহেতু আমরা এটা কারি করব, সেহেতু আমাদের বড়াগুলো শুধু শুধু মানে ভাজা রাখলে চলবে না, সেই জন্য এটা তেলেতে এরপরে ভাজা হয়ে গেলে ওই তেলেতে দিয়ে দেব তেজপাতা, জিরে। এই তেজপাতা জিরে ফোড়ন দিয়ে যে মশলাটা মিক্সিতে বেটে রাখলাম, টমেটোর মশলাটা, সেইটা দিয়ে ভালো করে নাড়তে হবে। এবার দিয়ে দিতে হবে এতে পরিমাণ মতো নুন, চিনি, সমস্ত কিছু দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। এরপরে এতে দিয়ে দিতে হবে একটু কসুরি মেথি। সমস্ত মশলা আগে থেকে দিয়ে একদম রেডি করে তারপরেই চিংড়ি কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে ভালো করে 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট ফুটে গেলে আস্তে আস্তে, বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। এরপর এটা একটা নাবিয়ে সুন্দর করে পরিবেশন করুন চিংড়ি কাঁচকলার কোপ্তা। কেমন লাগলো জানাবেন।